নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি চটপটা মজাদার লেমন চিকেন। সাধারণত স্টার্টার হিসেবে এটা সার্ভ করা হলেও মেন কোর্সে রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি ভাতের সঙ্গেও সার্ভ করা যেতে পারে। হোটেল রেস্টুরেন্টগুলোতে আমরা এটা অর্ডার করে থাকি, তবে এটা ঘরে বানানো খুবই সহজ। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে চটজলদি রান্নাটা হয়ে যায়। রান্নাটা খুবই সহজ। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে নিয়েছি পাঁচশো থেকে ছশো গ্রামের মতো with bone chicken. Boneless chicken দিয়েও রান্নাটা করা যাবে, তবে উইথ বোন করলে রান্নার স্বাদটা ভালো হয়। চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই লেগ পিসগুলোতে ঠিক এই জায়গায় একটা রাবারের মতো অংশ থাকে, এটাকে ছুরি দিয়ে অল্প করে কেটে নিচ্ছি। এতে এই লেগ পিসগুলো রান্না করার সময় কুকড়ে যাবে না। এর গায়ে ছোট করে একটু চির দিয়ে নেব, যাতে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। এখন এটা ম্যারিনেট করব। দিচ্ছি হাফ টি স্পুন লবণ আর এক চিলটে লেবুর রস। আর কিছু লাগবে না। ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা হলে ঢেকে কম করে কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো রাখতে হবে। এখন এটা একপাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে কিছু ধনে পাতার ডাঁটি ছোট করে কেটে নিয়েছি। এক থেকে দেড়টা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি দুই ইঞ্চি স্লাইস করা আদা, স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এটা ব্লেন্ডিং জারে ঢেলে মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হলে এখন চিকেনের সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। চিকেনটা আধ ঘন্টা মেখে রাখার পর এর থেকে জলটা বেরিয়ে আসছে। এখন এই জলটা ছেঁকে চিকেনটাকে আলাদা করে নিচ্ছি।
দেখুন কতটা জল বেরিয়েছে। এটা রান্নায় অ্যাড করব না, এটা ফেলে দেব। এখন চিকেনটাকে আবারও একটা মিক্সিং বাউলে ঢেলে এতে আদা রসুন লঙ্কা ধনেপাতা পেস্টটা দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ভালো করে ফেটানো টক দই। দই খুব টক হলে চলবে না। এতে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচ আর মরিচের গুঁড়ো। চাইলে শুধু গোলমরিচ দিয়েও ম্যারিনেট করতে পারেন। এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা মেখে নেওয়ার পর এখন এটা রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট, এর বেশি রাখার প্রয়োজন নেই। চলে যাচ্ছি একটা স্পেশাল মশলা বানাতে। গ্যাসে একটা প্যান গরম করে এতে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন গোলমরিচ, দুটো এলাচ, দুই ইঞ্চি দারচিনি। একটু নেড়ে নিয়ে একটা শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে দিয়ে দিলাম, পাঁচ সাত দানা মেথি আর সামান্য লবণ। শুকনো লঙ্কাটা বীজ ছাড়িয়ে নিলে ঝালটা কম হয়, তবে বীজ সমেতও দিতে পারেন। লবণটা দেওয়াতে মশলাগুলো ইকুয়ালি রোস্ট হয়। এখন এটা লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। মশলার সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এটা ঠান্ডা করে একটা ব্লেন্ডিং জারে ঢেলে মোটামুটিভাবে গুঁড়ো করে নিচ্ছি। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে ফোর টু ফাইভ টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। এতে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, দু তিনটে লবঙ্গ। এর বেশি গরম মশলা ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ম্যারিনেট করা চিকেনটা পুরোপুরি ঢেলে দিচ্ছি। চিকেনটাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পাঁচ সাত মিনিটের মতো নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে চিকেনটা জল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিচ্ছি হাফ টি স্পুন লবণ। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের মতো রান্নাটা হতে দেব।
দশ পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে আরও দশ পনেরো মিনিট রান্নাটা হতে দেব। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে চিকেনটা বেশ জুসি আর সফট হয়। রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন গুঁড়ো করা স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নেব। একই সঙ্গে দিচ্ছি খুব সামান্য এক চিমটে হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য চিনি। যেহেতু দইয়ের ব্যবহার করেছি তাই সামান্য চিনি দিলাম। হলুদটা অপশনাল, খুব সামান্য একটু হলুদ দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে একটা গ্রেটারে লেবুর সবুজ অংশটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে লেবুর খোসার সাদা অংশটা যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ সাদা অংশটা দিলে রান্নাটা তেতো হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে বা ফ্লেমটাকে অফ করে একই সঙ্গে দিচ্ছি এক চিলটে লেবুর রস, দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। আর রান্না করব না, ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের লেমন চিকেন সার্ভ করার জন্য রেডি। খুব সহজ সিম্পল কম উপকরণে রান্নাটা হয়ে গেল।
এটি সাধারণত স্টার্টার হিসাবে পরিবেশন হলেও মেন কোর্সে রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি গরম ভাতেও সার্ভ করা যেতে পারে। কেমন লাগলো আজকের এই রেসিপি? আগে কখনো ট্রাই না করে থাকলে আমার মতো করে রেসিপিটা ট্রাই করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।